কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে কবির স্মৃতিবিজড়িত সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়িতে শুরু হয়েছে তিন দিনব্যাপী জন্মবার্ষিকী উৎসব। বৃহস্পতিবার জন্মজয়ন্তীর প্রথম দিন সকাল থেকেই রবীন্দ্রপ্রেমীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে কাছারি বাড়ি প্রাঙ্গণ। নাচ, গান ও কবিতা পাঠের মধ্য দিয়ে চলছে জন্মবার্ষিকী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব আব্দুল খালেক। নাটোরের রানী ভবানীর জমিদারির একটি অংশ নিলামে উঠলে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো চল্লিশ সালে মাত্র তেরো টাকা দশ আনায় শাহজাদপুরের এই জমিদারি কিনে নেন। আঠারোশো নব্বই থেকে আঠারোশো সাতানব্বই এই আট বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের জমিদারি দেখাশোনার জন্য এখানে আসতেন এবং সমসাময়িক বসবাসও করতেন। আর এখানে বসেই কবি রচনা করেছেন কবিতা সোনার তরী, চিত্র, চৈতালি, কল্পনা, ছোট গল্প পোস্টমাস্টার, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, ব্যবধান, ছুটি, সমাপ্তি, অতিথি, আটত্রিশটি ছিন্ন পত্রাবলী, প্রবন্ধ ও গীতাঞ্জলির অংশবিশেষ, নাটক বিসর্জনের মতো সাহিত্যকর্ম। সকাল থেকে সিরাজগঞ্জ রবীন্দ্র কাচারি বাড়িতে ভিড় জমান রবীন্দ্রপ্রেমীরা। দিনভর নাচ, গান, আলোচনার মধ্য দিয়ে শেষ হবে প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠান, যা চলবে আগামী তিন দিন। চুলের খোপায় ফুল দিয়ে বাঙালিয়ানা সাজে রবীন্দ্রপ্রেমীরা সেজেছে নানা রূপে। তারা বলছেন, প্রতি বছরই এমন আয়োজনের অপেক্ষায় থাকি আমরা। রবীন্দ্র আমাদের প্রাণের কবি, আমাদের গর্ব।
আমরা প্রতি বছরই কবিগুরু রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কাচারি বাড়িতে আসি। আমরা মূলত রংধনু মডেল স্কুল থেকে এসেছি। আমাদের আজকে নানা রকম কার্যক্রম এখানে আছে, তার প্রতি রূপস্বরূপ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বিভিন্ন আমাদের বাচ্চাদের দিয়ে বিভিন্ন রকম সাজগোজের মাধ্যমে কবিগুরুর জন্মজয়ন্তী পালন করছি।
একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তীতে আমরা হচ্ছে উদ্বোধনী নাচ করেছি এবং আমাদের শাহজাদপুর নৃত্য একাডেমি থেকেও আর রাত্রে প্রোগ্রাম আছে। আজ শাহজাদপুরে তিন দিন ব্যাপী রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন হচ্ছে। এটা প্রথম দিন, আমাদের দ্বিতীয় দিনও আছে, তৃতীয় দিনও আছে এবং আমরা খুবই আনন্দিত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
প্রতি বছরের তুলনায় একটু ব্যতিক্রম এবার। এই ব্যতিক্রমটাকে আমরা আনন্দের সাথেই নিচ্ছি, কারণ আমরা যখন রবীন্দ্র কাচারির ভিতরে ঢুকছি চারিদিকে খালি রবীন্দ্রনাথ, এবং এটা দেখে সবাই আসলে যারা আমরা রবীন্দ্র ভক্ত আছি তারা সবাই আমরা খুশি যে না আসলে আমরা একটা অন্যরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি।
প্রতিবারের মতোই আমরা এবছরও উদ্বোধনী নৃত্য করলাম।
আসলে আমরা আশা করি যে আমরা যেভাবে করে আসছি এভাবে করতে থাকবো এবং আগামীতেও এভাবেই চলতে থাকবে এবং আমরা শাহজাদপুরবাসী তথা রবীন্দ্র ভক্তরা সবসময় রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করব, রবীন্দ্রনাথের সৃষ্টি সম্পর্কে আমরা ধারণা নেওয়ার চেষ্টা করব এবং আগামী প্রজন্ম যাতে এই ধারণাটা নিয়ে থাকতে পারে সেই প্রত্যাশাই করব।
এদিকে উদ্বোধনী অনুষ্ঠানে এসে প্রধান অতিথি বলেন, বাংলা সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুর বিশাল জায়গা জুড়ে রয়েছে। বাংলা বলতে বোঝায় রবীন্দ্রনাথকে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আসলে রাজ পরিবারে, জমিদার পরিবারে জন্ম নিলেও তিনি জমিদারি দেখাশোনার জন্যই আসলে উদ্দেশ্যে এখানে এসেছিলেন। আঠারোশো নব্বই সাল থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত ছয় বছর কিন্তু এই কুটির বাড়িতে অবস্থান করেছেন জমিদারি দেখার উদ্দেশ্যে। তা আমরা জানি যে জমিদার প্রথা যে সময় ছিল তখন জমিদারদের ভয়াবহ আচরণ ছিল, তাদের তারা মানে কৃষকদেরকে যথেষ্ট অত্যাচার করত। সেই গতানুগতিককে তিনি বেরিয়ে এসে সাহিত্যকর্ম নিয়ে ব্যস্ত থেকেছেন। এখানে অনেকগুলি লেখা তার আছে। তার একটা বজরা নৌকা ছিল, আমি ছোটবেলায় কিন্তু দেখেছি, এখন ওইটা কোথায় আছে আমি জানি না ঠিক। যেখানে সাহিত্য চর্চা হয়, যেখানে জ্ঞানের চর্চা হয়, সেখানে মানুষ বিপদে দাঁড়ায়। এই জন্য ইয়াং বয়সে বিশেষ করে এইদিকে মনোনিবেশ করাইতে পারলে, যেহেতু এখানে একটি স্মৃতি বিজড়িত, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এবং এই যে একটি কুটিবাড়ি, এটার কিন্তু একটি অ্যান্টিক ভ্যালু আছে। তো এটি প্রতি মানুষের যদি আগ্রহ বাড়ে, তাহলে আমাদের বিশেষ করে যুব সমাজ আরো সৃষ্টিশীলতায় মনোনিবেশ করতে পারবে, এই প্রত্যাশা আমার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।